এখানে নাকি মাত্র উনপঞ্চাশ টাকা থেকে মেকআপ প্রোডাক্ট শুরু। মেয়েদের কাছে মেকআপ মানে তো আলাদাই ভালোবাসা, আর তাও যদি এত সস্তাতে হয় তাহলে সেখানে তো একবার যেতেই হবে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি গিয়েছিলাম Zudio র মেকআপ কালেকশন দেখে নেওয়ার জন্য। আর এখানকার মেকআপ তো অনেক বেশি পপুলার বা অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলে। আর এখানে তো সমস্ত কিছু ট্রিপল নাইনের মধ্যে, কিন্তু মেকআপ প্রোডাক্টের দাম তো আরও অনেক কম, কারণ মাত্র উনপঞ্চাশ টাকা থেকে নাকি মেকআপ প্রোডাক্ট শুরু। আমি তো ভেবেই গিয়েছিলাম যে অনেক কিছু সেখান থেকে কেনাকাটা করবো। প্রথমেই তো গিয়ে কিছু আর জেল দেখে নিচ্ছিলাম, এগুলোর দাম ছিল নিরানব্বই টাকা। তার সাথে ছিল কিছু বডি লোশন, সেগুলোর দামও ছিল নাইনটি নাইন করেই। তারপর কিছু লিপস্টিকের কালেকশন দেখে নিচ্ছিলাম। এখানে তো বেশিরভাগই দেখো স্টক আউট ছিল, কারণ প্রচণ্ডই পরিমাণে Zudio তে সেল হয়। আর সকালবেলাতে টাইমে যদি না যেতে পারো, একটু যদি দেরি করে যাও, তাহলে তো কোনো কিছুই আর পাওয়া যায় না। আমি তো তাও ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো, কিন্তু একদমই তাড়াতাড়ি যেতে পারিনি। সেই জন্যই দেখেছি অনেক কিছু শেষ হয়ে গেছে, কিন্তু যে কিছু ছিল সেগুলো থেকেই আমি নিজে কিছু দেখে নিচ্ছিলাম বা তোমাদের সাথেও শেয়ার করেছিলাম। এই লিপস্টিকগুলোর দাম ছিল মাত্র ওয়ান ফর্টি নাইন। এখানে দেখো টু ইন ওয়ানও লিপস্টিক ছিল, সেগুলোর জন্য আলাদা করে লিপস্টিক দেওয়াও ছিল, তোমরা ইউজ করে বা তার শেড কালার সমস্ত কিছু চেক করে নিতে পারো। লিপ গ্লস আর লিপস্টিক একসাথে রয়েছে, এগুলোর দাম ছিল ওয়ান নাইনটি নাইন করে, আর বাকি সমস্ত লিপস্টিকগুলো ছিল ওয়ান ফর্টি নাইন করে। আর এখানে কিছু কিছু লিপস্টিকের কালেকশন তো আমার অনেক বেশি সুন্দর লেগেছিল, শেডগুলো অনেকটাই বেশি সুন্দর। শপিং করতে এসে মিরারের সামনে একটু ঢং করবো না, সেটা তো একদমই হতে পারে না, তাই এখানে একটু ছবি ক্লিক করে নিলাম, একটু ঢং করে নিলাম। তারপর এই স্টিকগুলো দেখছিলাম, এগুলো দেখো ওয়ান নাইনটি নাইন করেছিল, অনেক কালারের ছিল, ব্লার স্টিক বা ভিটামিন সি স্টিক, সেগুলো হাতে নিয়ে আমি এখানে চেক করে নিচ্ছিলাম। আমি সমস্ত জিনিসটা হাতে ইউজ করে আগে দেখেছি, তারপর সেখান থেকে সমস্ত কিছু কেনাকাটা করেছি। আর এখানে যে টিন্টগুলো ছিল সেগুলোও তো প্রচণ্ডই বেশি প্রিমিয়াম কোয়ালিটি ছিল আর অনেকটাই বেশি ভালো ছিল। আর এখানে দেখেছো বেশিরভাগ জিনিসেই কিন্তু স্টক আউট রয়েছে। আর এখানে যে সমস্ত কিছু ছিল সেগুলো আমি একে একে করে সমস্ত সেটগুলো চেক করে নিচ্ছিলাম। এই লিপস্টিকটার দাম ছিল ওয়ান ফর্টি নাইন। আর এটার কালারটা দেখেছো কতটাই বেশি মিষ্টি আর কতটাই বেশি সুন্দর দেখতে। আমার তো এই কালারগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল। আর এখান থেকে কিছু লিপ গ্লসও দেখছিলাম। এটা দেখো, এই লিপ গ্লসটা তো অনেকটাই বেশি সুন্দর লেগেছিলো, অনেকটাই বেশি আমার ভালো লেগেছিলো দাম হিসাবে। আর এখানে প্রথমেই তো গিয়ে আমি সানস্ক্রিনে ওয়াইপস দেখেছিলাম, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এটার দাম ছিল ফর্টি নাইন রুপিস। তার সাথে কিছু দেখে নিয়েছিলাম ভিটামিন সি, এটার মধ্যে এসপিএফ ফিফটি দেওয়ার ছিল, এটার দামও এটার দাম ছিল নাইনটি নাইন রুপিস। আর এটা তো অনেকটাই বেশি অ্যাফোর্ডেবল ছিল। তারপর একটা হাইলাইটার দেখে নিচ্ছি, এটার সাইন তো একদম মারাত্মক ছিল, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর একটা চিক টিন্ট দেখলাম, এটাও ওয়ান নাইনটি নাইন রুপিস করে ছিল, এটার কালারটাও অনেকটা বেশি সুন্দর ছিল। আমি সমস্ত কিছু হাতে লাগিয়ে চেক করে নিয়েছি, কারণ এখান থেকে সমস্ত লোকেই তো লিপে লাগিয়ে বা ফেসে লাগিয়ে সমস্ত কিছুটা চেক করে, তাই আমি হাতেই লাগিয়ে নিচ্ছিলাম, কারণ আমার হাতে লাগাতে আমি বেশি কমফোর্টেবল ছিলাম। আর এখানে তারপর দেখলাম লিকুইড হাইলাইটার, সেটার দাম ছিল ওয়ান নাইনটি নাইন। এটাও আমি হাতে লাগিয়ে দেখলাম, অনেকটাই বেশি শাইনি ছিল, অনেকটাই বেশি ভালো ছিল। আর তারপর এখানে আমি তো যে জিনিসটার প্রেমে পড়ে গেছি সেটা হলো এই লিকুইড আইশ্যাডোটা। এটার শাইন মারাত্মকই ছিল। এটা তো সেখান থেকে আমি জাস্ট হাতে ইউজ করে একবার দেখলাম, আমার এতটাই বেশি ভালো লেগেছে যে আমি বাধ্য হলাম সেটাকে একবার আমার আয়ে লাগানোর জন্য, কারণ চোখে লাগিয়ে আমি দেখছিলাম যে কীরকম সেটা লাগছে দেখতে, আর অনেকটাই বেশি সুন্দর আর অনেকটাই কালারটা রয়েছে, মানে প্রচণ্ডই বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট। ওয়ান নাইনটি নাইন এত কম দামে এত সুন্দর প্রোডাক্ট সেটা একমাত্র Zudio ই দিতে পারে, আর সেই জন্যই Zudio এত বেশি ফেমাস আর মেকআপের দিক থেকে বা ড্রেসের দিক থেকে। লিকুইড আইশ্যাডোটা প্রচণ্ডই ক্রিমি টেক্সচার ছিল আর আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। সেখান থেকে আমি টুকিটাকি আরও কিছু জিনিসপত্র দেখে নিচ্ছিলাম। এখানে যে কাজলগুলো ছিল সেগুলো নাইনটি নাইন রুপিস করে ছিল, আর কাজলগুলোর টেক্সচার বা কাজলগুলো অনেকটাই পরিমাণ লং লাস্টিং ছিল। আমি হাতেও লাগিয়ে দেখেছিলাম, আর সেটা না আমি যতক্ষণ পর্যন্ত শপিং করেছি ততক্ষণ অবধি কিন্তু আমার হাতের মধ্যে ছিল, তাহলে অনেকটাই বেশি ওয়াটারপ্রুফ বা লং লাস্টিং ছিল। আরও কিছু মেকআপ প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু সেই সময় হঠাৎ করে ওখানকার একটা স্টাফ বলে যে এখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, সেই জন্যই আর ভিডিও করতে পারিনি। সেখান থেকে তো আমি অনেক কিছু কেনাকাটা করেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সেই দিন তো বাড়ি ফিরে প্রচণ্ডই টায়ার্ড ছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। প্রথমেই আমি এখানে ফর্টি নাইন রুপিসের একটা শিট মাস্ক নিয়ে নিয়েছি, দেন তারপর নিয়েছি সানস্ক্রিন ওয়াইপস, এটার দামও ছিল ফর্টি নাইন রুপিস, আর ফর্টি নাইন রুপিসে আমি অনেক কিছু সেখান থেকে নিয়েছি। তারপর আরেকটি ওয়াইপস নিয়েছিলাম, এটা আই মেকআপ রিমুভের ওয়াইপস। তারপর এখান থেকে এই ডিওডি নিয়েছি, এটা তো আমি এর আগেও ব্যবহার করেছি, এটার দামও ছিল নাইনটি নাইন রুপিস। তারপর এই লিপ বামটা নিয়ে নিয়েছি, এটি কফি ফ্লেভারের ছিল, এটারও দাম ছিল ফর্টি নাইন রুপিস। আর কফি ফ্লেভারের না প্রচণ্ডই বেশি স্মেলটা অনেকটাই দারুণ ছিল। দেন সব থেকে ফেভারিট যেটা সেটা হচ্ছে এই পারফিউমটি আমার সব থেকে বেশি ভালো লাগে। আমি কিন্তু এতটাও পারফিউম লাভার নই, কিন্তু এই পারফিউমটার স্মেলটা যখন নিয়েছিলাম না তখন এটার প্রেমে পড়ে গেছিলাম, কারণ এই পারফিউমটা আমাকে নিতেই হতো। এর প্যাকেজিংটি বা এর কালারটি দেখো কতটাই বেশি সুন্দর, পিঙ্ক একটা টাইপের কালার রয়েছে বোতলটি, অনেকটাই বেশি কিউট, আর স্মেলটা না প্রচণ্ডই দারুণ। তোমরা কি Zudio র পারফিউম ইউজ করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার অনেক বেশি ভালো লেগেছে। এগুলোই ছিল Zudio থেকে আমার কেনাকাটা। বাই।